আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাতমাইল হাটে। আজ ফেব্রুয়ারি মাসের শুরু, এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরুর আমদানি, বলদ গরু, গরু কিনা বেচা চলছে। তো যশোরেরই এক খামারি ভাই একটা গরু কিনছে। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম পড়ছে, সেই সকল বিস্তারিত কিছু তথ্য দিব। পাশাপাশি হাট থেকে কিছু গরু দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দেহের এক বলদ গরু কিনা বেচা হয়েছে। তো এই যে আমার সামনে ভাইয়েরা কিনছে, ওনারা কোথা থেকে আসছে, কতগুলো কিনবে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আপনি ভালো আছেন?
কোথা এই তো আলহামদুলিল্লাহ। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আছি যশোর অভয়নগর থানা থেকে, নোয়াপাড়া থেকে। জি, নোয়াপাড়া হিদিয়া গ্রাম থেকে আসছি আর কি।
নওপাড়া থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ওই দিকের অনেকের সাথে ওই যে যুব উন্নয়নে ট্রেনিং করছিলাম।
হ্যাঁ, জি জি জি।
তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন ভাই?
আহ, আলহামদুলিল্লাহ, আমরা এখানে প্রথম আসলাম। অনেক নাম করা হাট শুনছি যে এখানে ভালো মানের গরু পাওয়া যায়। তা সত্যিই তাই, আসলে এখানে এসে কোনো রকম প্রতারণার শিকার হয়নি ভাই। এটা এখানে, হ্যাঁ, না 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 ভাই, এখানে আসলে অত্র অঞ্চলে আমার মনে হয় সব থেকে বেটার গরু, ভালো গরু পাওয়ার জন্য এখানে এটা যে কেউ আসতে পারে এখানে।
আর এত বড় হাট কি দেখছেন?
আমরা খুশি এখানে এসে।
তো মানে এখানে এসে খুশি।
জি ভাই, আমরা আছে আপনার দুইটা গরু কিনলাম, আরো একটা দুটা কেনার চিন্তা ভাবনা করতেছি আর কি।
কতগুলো গরু কিনলেন? আচ্ছা আচ্ছা, আরেকটা কই?
আর একটা গরু ওই সাইডে আছে, আর একটা গরু আমরা ওটা আমরা গাভী গরু একটা কেনা কথাবার্তা বলতেছি।
ওইটা কি গরু? গাবি। আর এটা বলদ।
হ্যাঁ হ্যাঁ,
বলদ কয়টা কিনবেন আপনারা?
আরো একটা গরু চিন্তা ভাবনা করতেছি, দেখা যাক কি হয় আর কি।
মানে একটা জোড়া নিবেন, তাই তো?
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে।
বাবা, এর দাম ছিল দুশো কুড়ি, আর বেচা মাত্র আশি হাজার।
যে কালকেও তো চৌগাছার হাটে দুইশো বিশ চাইছিলেন।
এইটা এটা এটা দুশো কুড়ি দাম ছিল, এটাকে ভাগ্য পারলো।
ভাগ্যে ভালো না, ভাগ্যে হয়ে গেল।
হ্যাঁ, এই
তো ভাই আপনারা চাষের জন্য নিলেন না মোটা তাজার জন্য?
এটা মোটা তাজার জন্য। আমি আসলে শৌখিন খামারি, দুই চারটা গরু পুষি, যার জন্য আসলে এই প্রথম এই এই আপনার এই যেটা বলে এই গরুটা প্রথম এই ধরনের প্রোডাক্ট সহায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি জাতের গরু ভাই?
এটা আপনার হয়তো ইন্ডিয়ান গরু, হয়তো তো হয়তো কি বলা যেতে পারে আসলে, এটা লাল বলদ গরু বলা যায়।
ইন্ডিয়ান বলদ। অনেকেই দামড়া বলে, অনেকেই ভোল্টার বলে।
হ্যাঁ, রাইট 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 রাইট।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা লাল গরু, আপনাদেরকে যদি দেখায় কিনা বেচা হয়েছে। ভাইয়েরা আসছে যশোর থেকেই, যশোর থেকে গরু কিনতে। শৌখিন খামারি দুই একটা গরু পালন করে। তো আসলে ভাই দাঁতে কয়টা?
এটা হচ্ছে আপনার আট দাঁত, সমান দাঁত। হ্যাঁ,
আট দাঁত। কেমন টাকা দাম পড়ছে?
আপনার এক লক্ষ আশি হাজার টাকার মতো দাম পড়ছে।
এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা এক লাখ আশি হাজার টাকায় কিনছে। আপনাদেরকে যদি দেখায় গরুটা, আচ্ছা ভাই, তো এটা কেনার পরে বাসায় নিয়ে যে প্রাথমিকভাবে কি কি ট্রিটমেন্ট দিবেন?
আসলে একটা গরু প্রথমে আসার পর একটু একে আলাদা করে রাখা উচিত, যেহেতু কোথা থেকে আসছে, কোনো অসুস্থতা থাকতে পারে, এই জন্য পরবর্তী আপনার কৃমিনাশক, হ্যাঁ হ্যাঁ, একে কীর- কৃমিনাশক করতে হবে একে প্রথমে।
মানে কোয়ারেন্টাইন একটা রুম করা উচিত।
কৃমিনাশক পরে এক ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো শেষ করার পরে আমরা একে আহ, হ্যাঁ আমি টুকটাক খুব কম দুই চারটা পাঁচটা করে গরু গরু পুষি।
আপনি কি এগুলো করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর কৃমিনাশক করার পরে একে আপনার ভিটামিন বা জিঙ্ক এগুলো খাওয়ানোর পর আস্তে আস্তে একে মোটাতাজাকরণের খাবারগুলো দিয়ে কুরবানিতে আমরা ইচ্ছা আছে যে কুরবানি পর্যন্ত।
না কুরবানি টার্গেটে আপনি এই বলদ গরুটা কিনলেন, ইন্ডিয়ান বলদ গরু কুরবানি টার্গেটে কিনলেন, তো গরু কিনে খুশি তো ভাই?
জি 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 ভাই, জি জি, আহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তো ঠিক আছে ভাই, গরু কেনাকাটা করেন, আর একটা কিনবেন যেহেতু।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক শ্রোতা, আমরা আছি কিন্তু সাত মাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কেউ গরু কিনছে, কেউ বা বিক্রি করছে। বলতেছে যে আগের চেয়ে গরুর দাম একটু কম গেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে এক জোড়া গরু, কথাবার্তা কিনা বেচা দরদাম চলছে সাত মাইল হাট থেকে। কাকা, জোড়াটা কেমন চাচ্ছেন আজকে? দাঁতে কয়টা করে? দাঁতে ছয়টা করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চার লাখ দাম চাচ্ছে। এদিকে কথাবার্তা বলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সাত মাইল হাট, বেশ বলদের আমদানি হয়েছে। এই জোড়াটা চার লাখ চাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি। কিনা বেচা কিন্তু জমে উঠেছে। কতগুলো আছে আজকে?
ছয় পিস।
ছয় পিস আছে দর্শক, পরপর ছয়টা, একটা বিক্রি হয়নি, একটা বিক্রি হয়নি দর্শক।
না,
যদি আপনাদেরকে দেখাই আমরা সাত মাইল হাট থেকে। এই যে মুড়োর এইটা কত চাচ্ছেন
দুশো দশ,
কিনা বেচা?
একশো পঁচাশি,
একশো পঁচাশি। দর্শক বেশ অনেক জায়গা আছে গরুটার, একশো পঁচাশি। পরেরটা কত চাচ্ছেন
পরেরটা একশো পঁচানব্বই, আশি হাজার।
কিনা বেচা? আশি হাজার, একশো আশি। আর লালটা কত চাচ্ছেন?
ওই একই দাম সব,
মানে সবগুলোই কেমন দামে হবে?
আশি হাজার করে।
একশো আশি করে। এই যে পরপর পাঁচটা বলতেছে এক লাখ আশি করে। আচ্ছা কাকা, কিনা বেচার সময় তো একটু উনিশ বিশ করবেন নাকি?
তা হতে পারে, ও বলা যায় কিছু।
আজকে নেটছিলেনই ছয়টা।
ছয়টা
আচ্ছা আচ্ছা, এগুলো দাঁতে কেমন?
খানিসা বয়স সব।
আট দাঁতের গরু, আট দাঁতের। আপনারা শুনলেন দর্শক, সাত মাইল হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। গরু কিন্তু কিনা বেচা চলছে, দরদাম চলছে, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন।